আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, একজনে প্রশ্ন করছে, ভাইয়া দেখেন আমি প্রান কোম্পানির ডিলার নিতে চাই, আমার কত টাকা লাগবে, ইনভেস্ট করতে হবে? তো ভাই আসলে ইনভেস্ট প্রান কোম্পানিতে যদি আপনি নেন, চাকরি নেন, 5-6 লাখ টাকা হইলেও বিভিন্ন ভাই গ্রুপ বেঁধে আপনার কোম্পানির বিভিন্ন গ্রুপ বেঁধে আপনার কি কি প্রোডাক্ট প্রথমে নিতে হইব ওগুলা দেখা আর কি। আপনার প্রথম অবস্থায় তো সব প্রোডাক্টই তুলতে হবে, বিশেষ করে 5-6 লাখ টাকার মধ্যে হইলে কিছু কিছু গ্রুপ আছে আপনি নিতে পারেন। তো ভাই যে প্রশ্নটা করছেন আমি বলবো যে দেখেন আপনি সমস্যা নাই, প্রান কোম্পানির ডিলার নেন, এটা আপনি নিতে পারবেন। বিশেষ করে আপনি 5-6 লাখ টাকা হইলেও নিতে পারবেন, আবার কিছু কিছু আরো বেশি আছে 8-10 লাখ টাকা, এছাড়া 3-4 লাখ টাকা দিয়েও নেওয়া যায়, ঠিক আছে। তো বিশেষ করে আপনি নিতে পারবেন আমি যে অ্যামাউন্টটা বললাম এর মধ্যে। তো নেওয়ার আগে আপনি অনেক কিছু চিন্তা ভাবনা করে নেবেন। যেমন আপনি তো মনে করেন যদি আগে পরে মনে করেন ডিলারশিপ করেন তাহলে তো আপনার কোনো সমস্যা নাই। আর যদি ভাই আপনি ডিলারশিপ না করে আপনি নিতে চান তাহলে আপনার এখানে অনেক খরচ আছে, সেগুলো আপনার দেখতে হবে। আপনি আগে পরে কোনো সময় করেন না, হঠাৎ করে বিদেশ করে আসলেন, কিছু ক্যাশ পুঁজি আছে, এখন আপনি কি করবেন, আপনি ইউটিউবে ভিডিও দেখলেন ডিলারশিপের বিজনেস কিভাবে করব বা এটা দেখে আপনার ভালো মনে হয়েছে আপনি করেন, যেহেতু এটাতে আপনার তেমন কোনো পরিশ্রম নাই। তো বিশেষ করে এখানে আপনার যদি আপনি ডিলারশিপ নিতে চান তাহলে যদি আপনি নতুন হন তাহলে তো অবশ্যই আপনার একটা ডিলার পয়েন্ট লাগবে। আপনার এসআর যদি দুইজন দেয় বা তিনটা দেয়, তিনটা গাড়ি লাগবে, তিনটা ডিএসআর লাগবে, এগুলা কিন্তু ডিলারের খরচ। এছাড়া মনে করেন একটা গোডাউন নিতে হবে, গোডাউন ভাড়া করে নিতে হবে, গোডাউন এখানে আবার অ্যাডভান্সের বিষয় আছে। হ্যাঁ, এছাড়া আপনার চেয়ার টেবিল লাগবে যেখানে আপনি হিসাব নিকাশ করবেন। কিছু মনে করেন চেয়ার টেবিল, যেমন আমাদের টিএসএম ডিএসএম ওনারা এসে তো বসে পয়েন্টের মধ্যে। এছাড়া মনে করেন এমন এমন পরিবেশে নিবেন যাতে মনে করেন যে আপনার এসআররা এসে হিসাব নিকাশ করতে পারে, ডিএসআর হিসাব নিকাশ দিতে পারে, এইভাবে টেবিল সাজাইতে হবে। তারপরে মনে করেন একটা ওয়াশরুম রাখতে হবে, এমন একটা গোডাউন নেবেন যেখানে টয়লেট আছে, বিশেষ করে নাহলে অনেক অসুবিধা হয়। অনেকে মনে করে যে ওনারা কাজের জন্য আসবে, কাজ করে চলে যাবে, না বা একটা ওয়াশরুম লাগে, দেখা যাচ্ছে সারাদিন কাজ করে আসে বা সকালবেলা আসে, অনেকের মনে করেন পেট খারাপ থাকে বা তাড়াহুড়া করে আসে ওয়াশরুমে ধরে। এটা বিশেষ করে এই জিনিসটা মাথায় নেবেন আপনারা, ঠিক আছে। তো মনে করেন বিশেষ করে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আর আপনার ডিলারশিপ যে নেবেন, আপনার যে প্রোডাক্টটা নেবেন এটা মার্কেটে কেমন চাহিদা আছে সেই বিষয়টা কিন্তু দেখতে হবে। মার্কেটে যদি চাহিদা থাকে তাহলে মনে করেন যে আপনি নেন, সমস্যা নাই। হ্যাঁ, আপনার যদি মাস শেষে সেলস হয়, আপনি দেখবেন যে আপনার 6% দেয়, আপনি মাস শেষে সেলটা কত, 15 লাখ 20 লাখ এমন কি সেলস হবে নি, যদি হয় তাহলে আপনি নেন, সমস্যা নাই। আপনি দুইজন তিনজন ডিএসআর খাটাইলেন, ডিএসআর এর বেতন দিলেন, গাড়িরও তো টুকটাক খরচ আছে যদি আপনার মাল ডেলিভারি দেন। হ্যাঁ, বিশেষ করে আর যারা ভারী আইটেম নিয়ে কাজ করবেন তারা অবশ্যই পিক আপের চেষ্টা করবেন। তো ভিউয়ার্স দেখেন, এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। যদি আপনারা এগুলা খেয়াল রাখেন, নখদর্পণে রাখেন, তাহলে আপনারা নিতে চান। যে ভাই বলছে যে ভাই আমি প্রান কোম্পানি ডিলারশিপ নিতে চাই, কেমন হবে? দেখেন ভাই, আমি যেই কথাগুলা বললাম, যেগুলো আপনাদেরকে আমি দিক নির্দেশনা দিলাম, যদি এগুলা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করে তারপর ডিলারশিপ নেন, আমার মনে হয় আপনারা উপকৃত হবেন। ঠিক আছে, আপনি যে প্রোডাক্টটা নিবেন দেখবেন এটা কি মার্কেটে কেমন চাহিদা আছে, হিউজ চাহিদা আছে কিনা, তাইলে আপনি নেন, সমস্যা নাই। হ্যাঁ, এছাড়া মনে করেন আবার প্রশ্ন করতে পারেন যে আগেই বলে দিই যে ভাই আমরা কিভাবে ডিলারশিপ নিব, কি ডকুমেন্টস লাগে। দেখেন ট্রেড লাইসেন্স লাগে, বিশেষ করে ট্রেড লাইসেন্সটা হইলেই হয়। পাশাপাশি মনে করেন আপনার ভোটার আইডির ফটোকপি, হ্যাঁ, এগুলা যাবতীয় যা লাগে। এছাড়া কোম্পানির কিছু আপনার দিক নির্দেশনা আছে, কিছু নিয়মাবলী আছে, এগুলো আপনাদেরকে ঠিক আছে আমি পড়ে শোনাইবো, এই নিয়ম অনুযায়ী আপনাদের চলতে হবে। তো এছাড়া আরো কিছু যদি জানার থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।